মসজিদের পালকি আইলো আমার বাড়িতে, তাড়াতাড়ি সাজাও আমায় নতুন শাড়িতে রে, তাড়াতাড়ি সাজাও আমায় নতুন শাড়িতে। মসজিদের পালকি আইলো আমার বাড়িতে, তাড়াতাড়ি সাজাও আমায় নতুন শাড়িতে রে, তাড়াতাড়ি সাজাও আমায় নতুন শাড়িতে। পরের স্ত্রী সবার জড়বে আঁকি, কেউ আটকাইতে পারবে না রে, দরজায় কারা পালকি রে, দরজায় কারা পালকি। কন্যা পুত্র ঘরের স্ত্রী সবার জড়বে আঁকি, কেউ আটকাইতে পারবে না রে, দরজায় কারা পালকি রে, দরজায় কারা পালকি। মসজিদের পালকি আইলো আমার বাড়িতে, তাড়াতাড়ি সাজাও আমায় নতুন শাড়িতে রে, তাড়াতাড়ি সাজাও আমায় নতুন শাড়িতে। পাড়া পড়শি আছো যারা ক্ষমা কইরা দিও, মনের ময়লা দূর করিয়া কান্দে কইরা নিও রে, কান্দে কইরা নিও। পাড়া পড়শি আছো যারা ক্ষমা কইরা দিও, মনের ময়লা দূর করিয়া কান্দে কইরা নিও রে, কান্দে কইরা নিও। মসজিদের পালকি আইলো আমার বাড়িতে, তাড়াতাড়ি সাজাও আমায় নতুন শাড়িতে রে, তাড়াতাড়ি সাজাও আমায় নতুন শাড়িতে।
কেমন লাগলো দর্শক? এই যে ছোট্ট একটি আহ, আট বছর কি নয় বছরের একটি ছেলে, সে গানটা গাইলো, সেটা কিন্তু এই গানটা কিন্তু ইতিমধ্যে অনেক জায়গায় কিন্তু ভাইরাল হয়েছে। বা এই গানটা যে তুমি যে রপ্ত করছো, তোমার কণ্ঠে অনেক ভালো লাগছে, আমার খুবই ভালো লাগছে। তা কি হতে চাচ্ছ?
শিল্পী হইতাম চাই, শিল্পী হইতাম চাই।
শিল্পী হতে চাও? পারবা তো?
ফরমু
কয়টা গান মুখস্থ করছো?
বিশটার মতো মুখস্থ।
কি বলো, বিশটা গান মুখস্থ করে ফেলাইছো? তো বাড়ি কোথায় তোমার?
সিলেট।
সিলেট। সিলেট কোন জায়গায়, ঠিকানাটা বলো।
সিলেট শায়েস্তাগঞ্জ।
শায়েস্তাগঞ্জ। শায়েস্তাগঞ্জ, শায়েস্তাগঞ্জ তো সত্য তো?
হয় সত্য।
হ্যাঁ, সবাই চেনে শায়েস্তাগঞ্জে, সবাই চিনবো তোমারে?
চিনব মোবাইলের মাধ্যমে।
কিভাবে চিনবে? কেন মোবাইলে কিভাবে চিনবে?
ভিডিওটা যারা যারা দেখবো তারা চিনে লাইব।
তাই?
ওই
এই যে তোমার কি এর আগে কোনো গান ভাইরাল হয়েছে?
অবশ্যই
কয়টা গান ভাইরাল হয়েছে?
ষাটটা গান।
ষাটটা গান ভাইরাল হয়েছে। তো প্রিয় দর্শক, ওর গান কিন্তু অনেক আগে আপনারা দেখেছেন, আজকেও কিন্তু আহ, ঢাকা চলে আসে সেই শায়েস্তাগঞ্জ থেকে। তো ঢাকা আসার পরে কিন্তু আমরা তাকে এই যে কমলাপুর রেল স্টেশনে পেলাম। তো মূলত ওর নেশা হচ্ছে গান গাইবে, তাই আহ, ঢাকা চলে আসলো গান গাওয়ার জন্য। তো জানি না ওর কপালে আল্লাহ তাআলা কি লিখে রেখেছে। তো আমরাও চাইবো যে আপনারা একটু শেয়ার করে দেবেন, যাতে ও একটু ভাইরাল হতে পারে এবং ও যাতে ভবিষ্যতে শিল্পী হতে পারে। তো সে আশা ব্যক্ত করবো। তুমি কিছু বলবা দর্শক উদ্দেশ্যে?
দর্শক যারা যারা ভিডিওটা দেখতেছেন তারা আমার গানটি অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আমি।
ভালো থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।